বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি এসএফএল এর লাইভ থেকে। আমি সুয়েল তালুকদার। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি ফুটবলের উর্বর ভূমি জৈন্তাপুর উপজেলার চিকনাগুল কোহাইগড় তৃতীয় নাইট মিডবার ফুটবল টুর্নামেন্ট 2025 ইংরেজের আজকে উদ্বোধনী ম্যাচ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন সমাজসেবী
এই উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে দুটি শক্তিশালী দল, তারা হচ্ছে আকিজ কিংস বয়েজ ওদিকে রয়েছে এবং ওদিকে রয়েছে ডান দিকে রয়েছে 11 Tiger sporting club Fatehpur Gowainghat এবং কোহাইগড় তৃতীয় নাইট মিডবার ফুটবল টুর্নামেন্টের আজকে মোটরসাইকেল এবং ফ্রিজের লড়াই হচ্ছে।
ক্রীড়ানুরাগী বড় ভাই শামসুজ্জামান চৌধুরীকে অত্র টুর্নামেন্টের দিক নির্দেশনামূলক শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য উদাত্ত আহ্বান। গোহাইগড় তৃতীয় নাইট ফুটবল টুর্নামেন্টে গোহাইগড়
ওদিকে আমরা যাচ্ছি।
কালো এবং কমলা রঙের জার্সি পরে খেলছে একটি দল। সেই দলকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং রেফারি দল, আপনারা চারজন গুণী রেফারিকে দেখতে পাচ্ছেন। চারজন গুণী মাঠের মধ্যখানে দাঁড়িয়েছেন এবং সাদা রঙের জার্সি পরে খেলবেন আরেকটি দল। কহাইগড় মিডবার ফুটবল টুর্নামেন্ট 2025-এর আজকের শুভ উদ্বোধনী ম্যাচটি কহাইগড় মসজিদ সংলগ্ন মাঠ থেকে এসএফএল সরাসরি সম্প্রচার করতে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই বুকে হাত রেখে দেশের গানের প্রতি সম্মান রেখে, দেশাত্মবোধক গানের প্রতি সম্মান রেখে সম্মান দিয়ে যাচ্ছেন। এবং সুপ্রিয় দর্শক, এসএফএল এর পরিচালক সুয়েল তালুকদারকে আপনারা দেখতে পাচ্ছেন, তিনিও দেশের গানের প্রতি সম্মান জানিয়ে রেফারির সাথে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করছেন। আমরা ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, দুটি দল আজকের এই খেলায় অংশগ্রহণ করছে এবং আপনারা দেখতে পাচ্ছেন মাঠের মধ্যখানে দাঁড়িয়ে রেফারির সাথে সুয়েল তালুকদার দাঁড়িয়ে দেশের দেশাত্মবোধের গানের প্রতি সম্মান প্রদর্শন করে যাচ্ছেন এবং জাহেদ সহ সবাইকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এবং সাদা রঙের জার্সি পরে খেলছেন একটি দল, সেই দলের খেলোয়াড়দের নামের তালিকা আমরা জানিয়ে দেবো, এখন আমাদের হাতে আসেনি, জানিয়ে দেবো। এবং রেফারিদেরকে আপনারা দেখতে পাচ্ছেন এবং কালো এবং কমলা রঙের জার্সি পরে খেলবেন আরেকটি দল, সেই দলকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দেখতে পাচ্ছেন আপনারা উভয় দলের খেলোয়াড়দেরকে এবং উভয় দলের খেলোয়াড়দেরকে আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, তারা দেশাত্মবোধক গানের প্রতি সম্মান প্রদর্শন করে যাচ্ছেন এবং দেশাত্মবোধক গান পরিবেশন হচ্ছে, সেটি আপনারা এসএলআর পর্দার সাথে দেখতে শুনতে পাচ্ছেন। কহাইগড় তৃতীয় মিডনাইট ফুটবল টুর্নামেন্ট 2025-এর আজকের শুভ উদ্বোধনী ম্যাচটি অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে। সেই ম্যাচটি এসএফএল কহাইগড় মসজিদ সংলগ্ন মাঠ থেকে এসএফএল সরাসরি সম্প্রচার। অনেকে এসএফএল এর পর্দায় খেলা উপভোগ করে যাচ্ছেন, সবাইকে এসএফএল পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং সবাইকে লাইভটি শেয়ার করার জন্য অনুরোধ রাখছি। এবং মঞ্চে অনেক সবাই দাঁড়িয়ে আছেন এবং সবাই দাঁড়িয়ে খেলা উপভোগ করেছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। সম্মানিত অতিথিবৃন্দ সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে সেরকম সম্মান প্রদর্শন করে
অসংখ্য ধন্যবাদ সবাইকে। সম্মানিত
যাচ্ছেন, সবাইকে এসএফএল পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে লাইভটি শেয়ার করছে এবং কি কপ হয়ে গেল,
এবং সালেহ আহমেদ
এবং ম্যাচ কমিশনারের দায়িত্ব পালন করছেন শ্রদ্ধাভাজন জনাব ফয়েজ আহমেদ এবং মাঠের জাজম্যানের দায়িত্ব পালন রয়েছে উত্তর প্রান্তে রয়েছেন শ্রদ্ধাভাজন জনাব মুসামিয়া এবং মাঠের দক্ষিণ প্রান্তে রয়েছেন শ্রদ্ধাভাজন চাচা জনাব মানিক আহমেদ।
এবং কিক অফ, গোল কিক,
সম্মানিত দর্শক মণ্ডলী, স্টেজের পিছনে যে সকল দর্শক রয়েছেন আপনারা দয়া করে স্টেজ থেকে নামার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
থ্রোইন লাভ করলো 2 নম্বর জার্সির খেলোয়াড়, শুট নিতে যাচ্ছেন
সম্মানিত দর্শক মণ্ডলী, কহাইগড় তৃতীয় নাইট মিডবার ফুটবল টুর্নামেন্ট 2000
এবং গোল করলেন 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় গোল করলেন এবং খেলার শুরু হওয়ার সাথে সাথেই গোল করে দলকে এগিয়ে দিলেন।
গোল দেখতে পেলাম আত্মঘাতী গোল। Eleven Tiger sporting club Fatehpur 1-0 গোলে চমৎকারভাবে এগিয়ে গেল।
ইলেভেন টাইগার্স ফতেপুর 1-0 গোলে এগিয়ে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আত্মঘাতী গোলে এগিয়ে গেল ইলেভেন টাইগার্স ফতেপুর।
মধ্যমাঠে বল সামনে বাড়ানোর চেষ্টা সতীর্থের উদ্দেশ্যে দিয়েছেন, কিছুটা ব্যাকপাস রাখতে পারলেন না, বল চলে গেল সাইড লাইনের বাইরে পড়ে থ্রোয়িং লাভ করলো আকিজ কিং।
আকিজ কিংস এখন 1-0 গোলে পিছিয়ে আছে।
আকিজ কিং, আকিজ কিং
ইলেভেন ফাইটার্স 1-0 গোলে এগিয়ে।
চমৎকারভাবে সতীর্থের উদ্দেশ্যে সামনে বাড়িয়েছেন, মধ্যমাঠ থেকে থ্রোয়িং নেওয়ার জন্য প্রস্তুত 19 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় হাম্মাদ।
দিয়ার লিখিয়া দিতাম না লিখিয়া। আকিজ কিং হইল সাদা আর
আকিজ কিং এর পক্ষে তুলে নিতে
স্বপ্ন
ইলেভেন টাইগার্স ফতেপুর।
যাচ্ছেন 11 ব্রাদার্স।
লম্বা শট, চমৎকার শট দিয়েছিলেন কিন্তু প্রতিপক্ষ খেলোয়াড়ের বাধা বল চলে গেল আবারও সাইড লাইনের বাইরে পড়ে থ্রোয়িং লাভ করলো আকিজ কিং।
11 টাইগার্স ফতেপুর। আকিজ কিং আবারও শুটটি নিতে যাচ্ছেন।
সতীর্থের উদ্দেশ্যে কিছুটা দিয়েছেন, লম্বা শট, জোরালো শট, অল্পের জন্য রক্ষা পেল ইলেভেন টাইগার স্পোর্টিং ক্লাব ফতেপুর।
শেষ পর্যন্ত আবারও বলটি মাঠের বাইরে, যার ফলে গোল কিক।
বল চলে গেল মাঠের বাইরে। আজকের উদ্বোধনী খেলায় প্রচুর দর্শকের সমাগম, আপনাদের উপস্থিতি আমাদের করে তুলেছে প্রাণবন্ত প্রাণচঞ্চল। আমরা আমাদের কহাইগড় যুব সমাজের পক্ষ থেকে, অত্র এলাকাবাসীর পক্ষ থেকে, উপদেষ্টা মণ্ডলীর পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি।
শেষ পর্যন্ত আবারও বলটি গড়িয়ে গড়িয়ে মাঠের বাইরে থ্রোইন।
সম্মানিত দর্শক মণ্ডলী, কহাইগড় তৃতীয় নাইট মিডবার ফুটবল টুর্নামেন্ট 2025 উদ্বোধনী খেলায় মাঠের চতুর্পার্শ্বে প্রচুর দর্শকের উপস্থিতি।
মির্জাদের গোলরক্ষক বলটি লুফে নিলেন। ধন্যবাদ জানাই রহিম আহমদকে এসএফএল পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
আর কার ঘুমাইতাম, ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি রহিম আহমদকে, ধন্যবাদ জানাই কামাল উদ্দিনকে এসএফএল পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ লাইভটি শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি আমাদের
আমাদের পাশাপাশি খেলা উপভোগ করে যাচ্ছে কামরান, অসংখ্য ধন্যবাদ জানাই কামরানকে, যিনি ঢাকার মাঠে খেলে থাকেন।
আজকের এই ম্যাচের কমিশনারের দায়িত্ব পালন করছেন অত্র এলাকার এক সময়কার খ্যাতিমান ফুটবলার শ্রদ্ধাভাজন জনাব ফয়েজ আহমেদ।
শেষ পর্যন্ত আবারও বলটি মাঠের বাইরে। আমরা একটু কামরানকে দেখানোর চেষ্টা করছি,
সম্মানিত দর্শক মণ্ডলী, ইলেভেন টাইগার স্পোর্টিং ক্লাব ফতেপুর বনাম আকিজ কিং মধ্যকার খেলা চলতেছে।
কামরান আমাদের পাশে বসে খেলা উপভোগ করে যাচ্ছে।
খেলার ফলাফল 11 টাইগার স্পোর্টিং ক্লাব ফতেপুর 1, আকিজ কিং 0।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দিচ্ছি মাঠের উত্তর প্রান্তে সাদা জার্সি পরিহিত খেলোয়াড়রা হচ্ছে আকিজ কিং এবং মাঠের দক্ষিণ প্রান্তে
সুপ্রিয় দর্শক শ্রোতা, ফতেপুর 11 টাইগার্স 1-0 গোলে এগিয়ে, পক্ষান্তরে হাফিজ কিংস 0 গোলে পিছিয়ে আছে। ভালো একটি শট আক্রমণে
মধ্য মাঠে বল
হাফিজ কিংস, 11 নম্বর জার্সিতে খেলোয়াড় শেষ পর্যন্ত গোল রক্ষক কেয়ার করলেন, কিন্তু না, শেষ পর্যন্ত আবারও বলটি মাঠের বাইরে।
চমৎকারভাবে সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছেন। মধ্য মাঠে বল আবারও লম্বা শট, কিন্তু লক্ষ্যভ্রষ্ট শট হওয়ার কারণে বল চলে গেল মাঠের বাইরে বলে আউট কিক লাভ করলো আকিজ কিং।
ধন্যবাদ জানাই রিয়াজউদ্দিনকে, বারহাল থেকে এসএফএল এর সাথে যুক্ত হয়েছেন রিয়াজউদ্দিন।
শট নেওয়ার জন্য প্রস্তুত দলীয় ডিফেন্ডার, সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছেন, বিপদের সম্ভাবনা কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে।
রিয়াজউদ্দিনকে এসএফএল পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর ধন্যবাদ জানাই রুমন আহমদকে,
আচ্ছা, সম্মানিত দর্শক মন্ডলী, আপনাদেরকে হাতে জানিয়ে দিচ্ছি আমাদের মাঠের চতুর্পাশে প্রচুর চেয়ার রয়েছে এবং চেয়ারে বসলেই একটি লটারি রয়েছে। লটারির প্রথম পুরস্কার হিসেবে রয়েছে একটি আকর্ষণীয় মোবাইল, তাই হেলায় সুবর্ণ সুযোগ হারাবেন না। চেয়ারে বসলেন, আপনি একটি মোবাইলও পেলেন, খেলায় সুবর্ণ সুযোগ হারাবেন না।
সুমন আহমদকে অসংখ্য ধন্যবাদ এসএফএল পরিবারের পক্ষ থেকে লাইভে সংযুক্ত হওয়ার জন্য।
প্রতিটি চেয়ারের মূল্য 30 টাকা, 30 টাকা। আমরা আবারও ফিরে যাই এই মাঠে।
ধন্যবাদ জানাই সাইমুদ্দিনকে লাইভে সংযুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, লাইভটি শেয়ার করার জন্য জানাচ্ছি।
সম্মানিত দর্শক মন্ডলী, কহাইগড় তৃতীয় নাইট মিডবার ফুটবল টুর্নামেন্ট 2025 উদ্বোধনী খেলায় চমৎকারভাবে উভয় দল খেলে যাচ্ছে। আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যকার খেলা চলতেছে। সম্মানিত দর্শক মন্ডলী, আপনাদের প্রতি বিনীত অনুরোধ, কহাইগড় গ্রামবাসী অর্থাৎ কহাইগড় যুব সমাজ, কহাইগড় যুব সমাজ চমৎকার একটা আয়োজন করেছে, আপনাদেরকে চিত্ত বিনোদনের সুযোগ দিয়েছে।
প্রচুর দর্শক এসেছেন আজকের এই খেলাটি উপভোগ করার জন্য।
তাই কহাইগড় যুব সমাজকে জোরে একটি করতালি, সবাই জোরে একটি করতালি। ধন্যবাদ।
ধন্যবাদ জানাই সাইন মিয়াকে ফতেপুর বাংলা বাজার থেকে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, লাইভটি শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি।
ঠান্ডার দিনে কিন্তু হাততালি দিলে হাতের এক ধরনের ব্যায়াম হয়, তাই আপনারা হাততালি দিতে কৃপণতা বোধ করবেন না। হাততালি দিতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না। প্রধান রেফারি বাসী সম্ভবত অবৈধ বাধা, নিজেদের অবস্থান থেকে ফ্রি কিক লাভ করলো আকিজ কিং। বল চলে গেল সাইড লাইনের বাইরে, রয়্যাল লাভ করলো আকিজ কিং।
আবারও ধন্যবাদ জানাই রিয়াজউদ্দিনকে এসএফএল এর সাথে যুক্ত থাকার জন্য এবং কমেন্ট করার জন্য রিয়াজউদ্দিনকে অসংখ্য ধন্যবাদ।
শট নেওয়ার জন্য প্রস্তুত দলীয় ডিফেন্ডার, লম্বা শট সতীর্থের উদ্দেশ্যে দিয়েছেন কিন্তু রাখতে পারলেন না, বল চলে গেল মাঠের বাইরে ফেলে আউট কিক লাভ করলো 11 টাইগার স্পোর্টিং ক্লাব ফতেপুর।
ভালো একটি শট ছিল, কিন্তু শেষ পর্যন্ত বলটি আবারও গড়িয়ে গেল মাঠের বাইরে। ধন্যবাদ জানাই আনোয়ার এইচ আনাসকে এসএফএল পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ লাইভে সংযুক্ত হওয়ার জন্য।
শট নেওয়ার জন্য প্রস্তুত দলীয় ডিফেন্ডার,
আনোয়ার এইচ আনাসকে এসএফএল পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
লম্বা শট সতীর্থের উদ্দেশ্যে দিয়েছেন, সেখানে আকিজ কিংয়ের দলীয় ডিফেন্ডার বাধা দিলেন। মধ্যে মাঠে বল সামনে বাড়ানোর চেষ্টা, চমৎকার শট দিয়েছেন কিন্তু সেখানে 11 টাইগার স্পোর্টিং ক্লাব ফতেপুরের দলীয় ডিফেন্ডার চমৎকার ভাবে সেটি প্রতিহত করলেন, বল চলে গেল মাঠের বাইরে ফেলে কর্নার কিক লাভ করলো আকিজ কিং।
ধন্যবাদ জানাই এমডি সাইমুদ্দিনকে সৌদি আরব থেকে এসএফএল এর সাথে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
শট নেওয়ার জন্য প্রস্তুত দলীয় ডিফেন্ডার।
লাইভটি শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি, লাইভটি শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি।
ওই বল এরা জানবো বাও, ও এরা কমাও।
ধন্যবাদ।
ধন্যবাদ জানাই মিলাদুদ্দিন মিলনকে, ধন্যবাদ জানাই মিলানুদ্দিন মিলনকে এসএফএল পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জানাই সাইন মিয়াকে অসংখ্য ধন্যবাদ।
চমৎকার শট, মধ্যমাঠে বল, আক্রমণে ফতেপুর, সামনে বাড়ানোর চেষ্টা, জোরালো শট ছিল কিন্তু সেখানে সহকারী রেফারি বশির আহমেদের পতাকা উত্তোলন, সম্ভবত থ্রোয়িং লাভ করলো আকিজ কিং। লম্বা শট সতীর্থের উদ্দেশ্যে দিয়েছেন কিন্তু কোনো সতীর্থ না থাকায় বল চলে গেল মাঠের বাইরে, ফলে আউট কিক লাভ করলো ইলেভেন টাইগার্স ফতেপুর।
আবারও লম্বাটি শট কিন্তু না, শেষ পর্যন্ত আবারও বলটি গড়িয়ে গেল মাঠের বাইরে।
শট নেওয়ার জন্য প্রস্তুত
ধন্যবাদ জানাই এমডি নাহিদকে ইলেভেন টাইগার্সের অনুকূলে।
দলীয় ডিফেন্ডার, লম্বা শট এবং চমৎকার শট ছিল, সেখানে বাধা হয়ে দাঁড়ালেন আকিজ কিং এর দলীয় গোলকিপার, চমৎকার ভাবে সেটি প্রতিহত করলেন।
ভালো একটি শুট ছিল।
আক্রমণে আকিজ কিং, কিন্তু রাখতে পারলেন না। চমৎকার সুযোগ ছিল আকিজ কিং এর, কিন্তু সেটি রাখতে পারলেন না, বল চলে গেল সাইড বাইরে, থ্রোয়িং লাভ করলো ফতেপুর।
ধন্যবাদ জানাই এমডি নাহিদকে।
সামনে বাড়ানোর চেষ্টা, লম্বা শট কিন্তু সেখানে হেড দিয়ে প্রতিহত করলেন ইলেভেন টাইগার্স স্পোর্টিং ক্লাব ফতেপুরের দলীয় স্ট্রাইকার।
ফতেপুর ফাইটার্স 1-0 গোলে এগিয়ে, প্রকান্তরে
মধ্যমাঠ থেকে শট নেওয়ার জন্য প্রস্তুত, চমৎকার শট দিয়েছেন কিন্তু সেখানে ইংলিশ স্টাইলে সেটাকে প্রতিহত করলেন ইলেভেন টাইগার স্পোর্টিং ক্লাব ফতেপুরের দলীয় ডিফেন্ডার। লম্বা শট সতীর্থ দিয়েছেন, মধ্যমাঠে বল, আক্রমণে ফতেপুর, কিছুটা ব্যাক পাস সতীর্থের উদ্দেশ্যে দিয়েছেন, রাখতে পারলেন না। মধ্যমাঠে বল, সামনে বাড়ানোর চেষ্টা, হাঁটি হাঁটি পা পা করে লম্বা শট, কোন সতীর্থ না থাকায় কোন ধরনের সুযোগ হাতছাড়া হয়ে গেল আকিজ কিং এর। আবার মধ্যমাঠে বল, বল নিয়ে চলছে কাড়াকাড়ি, কিছুটা ব্যাক পাস।
শেষ পর্যন্ত রেফারির বাঁশি অবৈধভাবে বাধা দেওয়ার কারণে রেফারির চোখকে ফাঁকি দিতে পারেননি।
প্রধান রেফারি বাসি। সম্মানিত দর্শক মন্ডলী এবং খেলোয়াড় প্রেমী ভাইয়েরা, এই খেলা আপনাদের, এই আয়োজন আপনাদের, আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য।
1-0 গোলে এগিয়ে ফতেপুর ফাইটার্স। ধন্যবাদ জানাই জুবাইর আহমেদ,
খেলায় খেলোয়াড়ের দ্বারা অথবা কোনো দর্শকের দ্বারা কোনো ধরনের বিশৃঙ্খলা ঘটলে এই টুর্নামেন্টের সম্পূর্ণ দায়ভার নিজেকে নিতে হবে এবং
ধন্যবাদ জানাই ইমরান আজিজকে। হ্যাপি বার্থডে ইমরান আজিজ, 8ই জানুয়ারি চলে গেছে, আজকে 9 তারিখ চলছে।
50,000 টাকা জরিমানা দিতে বাধ্য থাকিবে।
হ্যাপি বার্থডে ইমরান আজিজ। শেষ পর্যন্ত আবারও রেফারির বাঁশি এবং বাঁশি দেওয়ার আগে কিক দেওয়ার জন্য কার্ড দেখিয়ে সতর্ক করে দিলেন।
আমি চেয়ার কমিটির ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের চেয়ারগুলা রশির বাহিরে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য, প্লিজ।
ভালো একটু
চমৎকার শট ছিল এবং বল চলে গেল অনেক উপর দিয়ে মাঠের বাইরে। সম্ভবত
ধন্যবাদ জানাই আহমদ সুমনকে। এই মাঠটি হচ্ছে কহাইগড় চিকনাগুল মেইন রোড সংলগ্ন কহাইগড় তৃতীয় নাইট মিডবার ফুটবল টুর্নামেন্ট 2025-এর আজকের শুভ উদ্বোধনী ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে। কহাইগড় মসজিদ সংলগ্ন মাঠ থেকে এসএফএল এই লাইভটি সরাসরি সম্প্রচার করছে।
সম্মানিত দর্শক মন্ডলী,
ভালো একটি শুট ছিল।
আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দিচ্ছি, কহাইগড় তৃতীয় নাইট মিডবার ফুটবল টুর্নামেন্ট 2025-এর এই খেলায় মাইক এবং সাউন্ড সিস্টেম যারা স্পন্সর করেছেন Maharaj sound system and lighting, Chiknagul বাজার, স্বত্বাধিকারী মৃদু দেবনাথ।
প্রথমার্ধের খেলা এগিয়ে চলছে। প্রথমার্ধের খেলা এগিয়ে চলছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আকিজ কিং বয়েজ 1-0 গোলে পিছিয়ে, পক্ষান্তরে ফতেপুর ইলেভেন টাইগার্স 1-0 গোলে এগিয়ে।
আমি মহারাজ সাউন্ড সিস্টেমের জন্য জোরে একটি করতালি আশা করছি আপনাদের কাছ থেকে।
প্রথমার্ধের খেলা চলমান। আবারও গোল কিক ফতেপুর ইলেভেন টাইগার্সের অনুকূলে।
লম্বা শট, চমৎকার শট দিয়েছেন, কিন্তু সেখানে আকিজ কিং এর দলীয় গোলকিপার চমৎকার ভাবে সেটি প্রতিহত করলেন, সম্ভবত অবৈধ বাধা।
শেষ পর্যন্ত আবারও রেফারির বাঁশি।
নিজেদের অবস্থান থেকে ফ্রি কিক লাভ করলো আকিজ কিং, সতীর্থের উদ্দেশ্যে সামনে বাড়িয়েছে, আবার কিছুটা ব্যাক পাস, চমৎকার শট, কিন্তু দুর্বল শট, মধ্যমাঠে বল, সামনে বাড়ানোর চেষ্টা, কিছুটা ব্যাক পাস রাখতে পারলে না, বল চলে গেল সাইড লাইনের বাইরে, থ্রোয়িং লাভ করলো আকিজ কিং।
13 13 13।
মধ্যমাঠ থেকে শট নেওয়ার জন্য প্রস্তুত দলীয় ডিফেন্ডার, কিছুটা ব্যাক পাস দিয়েছেন, সামনে বাড়ানোর চেষ্টা, লম্বা শট, সতীর্থের উদ্দেশ্যে পেছন সম্ভাবনা, অল্পের জন্য রক্ষা পেল ইলেভেন টাইগার স্পোর্টিং ক্লাব ফতেপুর।
ধন্যবাদ জানাই সাইমুদ্দিনকে, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে যাওয়ার জন্য এবং লাইভে সংযুক্ত থাকার জন্য। একটি ভালো ছিল, কিন্তু মাথায় চলে হয়তো গোল আসতে পারতো।
চমৎকার শট ছিল আকিজ কিং এর দলীয় ডিফেন্ডারের পা থেকে,
আকিজ কিং বয়েজের অনুকূলে ছিল, কিন্তু না, শেষ পর্যন্ত গোল কিক ইলেভেন ব্রাদার্স ফতেপুরের অনুকূলে।
শট নেওয়ার জন্য প্রস্তুত ইলেভেন টাইগার স্পোর্টিং ক্লাব ফতেপুরের দলীয় ডিফেন্ডার। লম্বা শট, চমৎকার শট দিয়েছেন, বল চলে গেল মাঠের বাইরে, আউট কিক লাভ করলো আকিজ কিং।
1-0 গোলে এগিয়ে, 1-0 গোলে এগিয়ে ইলেভেন টাইগার্স ফতেপুর। প্রচুর দর্শক এসেছেন আজকের এই খেলাটি উপভোগ করার জন্য এবং দর্শকদের একাংশ আমরা একটু দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, হ্যাঁ, কহাইগড় তৃতীয় নাইট মিডবার ফুটবল টুর্নামেন্ট 2025-এর আজকের শুভ উদ্বোধনী ম্যাচটি কহাইগড় মসজিদ সংলগ্ন মাঠ থেকে একেবারে সরাসরি সম্প্রচার করছে এবং আমরা দর্শকদের একাংশ দেখানোর চেষ্টা করছি।
আমি স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের মাঠের উত্তর প্রান্তে যে বলটি গেছে সেই বলটি আনার জন্য এবং দক্ষিণ প্রান্তে একটি বল গেছে সেই বলটি আনার জন্য ধন্যবাদ সম্মানিত সচেতন দর্শক। বদরুলকে অনুরোধ করছি মাঠের উত্তর প্রান্তে যে বলটি গেছে সেই বলটি আনার জন্য।
সামনে বাড়ানোর চেষ্টা, লম্বা শট, চমৎকার হেড দিয়েছেন আকিজ কিং এর 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রায়হান, কিন্তু বল চলে গেল মাঠের বাইরে, বলে আউট কিক লাভ করলো
Goal kick 11 Tigers ফতেপুরের অনুকূলে।
11 Tiger sporting club Fatehpur. আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যকার খেলা চলতেছে, চমৎকার ভাবে উভয় দলই খেলে যাচ্ছেন।
11 টাইগার্সের অনুকূলে।
খেলার ফলাফল 11 Tiger sporting club Fatehpur 1, Akij king 0।
আমি যে দর্শকের সামনে গেলাম,
চমৎকার শট, সতীর্থের উদ্দেশ্যে সামনে বাড়িয়েছেন, দেখা যাক দেখা যাক, কিন্তু না, সেখানে 11 টাইগার্স ফতেপুরের দলীয় ডিফেন্ডার চমৎকার ভাবে ক্লিয়ার করলেন, বল চলে গেল মাঠের বাইরে।
ধন্যবাদ জানাই সাইমুদ্দিনকে এসএফএল পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং সাথে থাকার জন্য ধন্যবাদ জানাই মোহাম্মদ আলীকে। ইসলাম গোল্ড ফান্ড 1000 টাকা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
অপারেটর যিনি রয়েছেন আপনার প্রতি বিনীত অনুরোধ, আমাদের মাঠের পূর্ব সাইডের লাইটগুলো চলে গিয়েছে, লাইট অপারেটর যিনি রয়েছেন ধন্যবাদ।
Corner kick Akij king boys ক্লাবের অনুকূলে। দলীয় অধিনায়ক
আবার চলে গেল, আবারও লাইট চলে গেছে। সম্মানিত অপারেটর সাহেব,
ধন্যবাদ জানাই ইসা মিয়াকে, ইসা মিয়াকে অসংখ্য ধন্যবাদ জানাই লাইভে সংযুক্ত হওয়ার জন্য, লাইভটি শেয়ার করার জন্য জানাচ্ছি।
সালে ভাই ভালো আছেন?
লাইট অপারেটর যিনি রয়েছেন আপনার প্রতি বিনীত অনুরোধ, মাঠের পূর্ব প্রান্তের লাইটগুলো চলে গিয়েছে।
এ সাইদুল ছুটে গেল তো না,
ধন্যবাদ। শট নেওয়ার জন্য প্রস্তুত আকিজ কিং এর দলীয় স্ট্রাইকার,
কর্নার কিক আকিজ কিং এর অনুকূলে।
চমৎকার শট দিয়েছেন, কোন শট এবং সম্ভবত হ্যান্ডবল। বিপজ্জনক অবস্থান থেকে ফ্রি কিক লাভ করলো আকিজ কিং। দেখা যাক তারা তাদের সুযোগ কাজে লাগাতে পারে কিনা।
তুই মার মোহাম্মদ, তুই মার। এটা সুযোগ গেলে নেট দেয়।
ধন্যবাদ জানাই মোহাম্মদ আবদুল্লাহকে,
আবারও চলে গিয়েছে লাইট। সম্মানিত অপারেটর সাহেব, আবারও লাইট চলে গেছে, প্লিজ দয়া করে আপনি।
মোহাম্মদ আবদুল্লাহকে অসংখ্য ধন্যবাদ লাইভে সংযুক্ত হওয়ার জন্য।
দূর।